পুলিশে থাকাকালীন আমি কি করে আমার skin care করি, আমি skin care routine আমি কি করি, আমি কতটুকু সময় পাই নিজের skin care করার জন্য। তো সত্যি বলতে ওখানে skin care করার জন্য একদমই সময় থাকে না। মানে হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের মধ্যে অনেকেই অনেক কোশ্চেন করছো যে আমি পুলিশে থাকাকালীন আমি কি করে আমার skin care করি, তো সেগুলো শেয়ার করার জন্য আজকে আমি এসেছি। মানে খুব সামান্য জিনিস, আমি সেরকম কিচ্ছু ইউজ করি না, কারণ ইউজ করার টাইমও পাই না বা হয়ে ওঠে না। তো আজকের ভিডিওটা হতে চলেছে সব থেকে ডিফারেন্ট একটা ভিডিও, মানে এতদিন আমি অন্য কিছু নিয়ে ভিডিও বানাতাম, থেকে পড়াশোনার বাইরে গিয়ে এই ভিডিওটা।
সব কিছু থেকে
তো তোমাদের মধ্যে অনেকে অনেক কোশ্চেন আছে যে আমি skin care routine আমি কী করি, আমি কতটুকু সময় পাই নিজের skin care করার জন্য। তো সত্যি বলতে ওখানে skin care করার জন্য একদমই সময় থাকে না, মানে খুবই সীমিত সময়। আমরা ওখানে গিয়ে বুঝতে পেরেছি যে এক একটা মিনিটের কতটা মূল্য, সেটা এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো সেই একটা মিনিট নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
তো
আমি প্রথমে আমার স্কিন কেয়ারের প্রথম স্টেপ হলো মুখটা ক্লিন করা। তো সেটা তুমি যে কোনো ফেস ওয়াশ দিয়ে করতে পারো। আর আমি হচ্ছে ডাব সাবান মাখি, হ্যাঁ ঠিকই শুনেছো, আমি ডাব সাবানই মাখি, আমি কোনো ফেস ওয়াশ মুখে মাখতে পারি না, তখন মুখটা পুরো টান টান ধরে যায়। তো ডাব সাবান আমার জন্য একদম স্কিনের জন্য একদম সুইটেবল। তো ডাব সাবান মাখার পর এই যে দেখতে পাচ্ছ গুড ভাইবস, তো এই গুড ভাইবসের এটা টোনার, আমি এই টোনারটা আমি ইউজ করি, খুবই ভালো টোনার, গন্ধটাও খুব সুন্দর। আমি স্প্রে করছি নিজের হাতে। তোমরা অবশ্যই এই গুড ভাইবসের যে কোনো একটা টোনার তোমরা নিতে পারো। গুড ভাইবসটা আমি এই জন্য রেকমেন্ড করছি কারণ গুড ভাইবসের প্রোডাক্টগুলো সত্যি খুব ভালো হয়, মানে তুমি তোমার দাম হিসেবে গুড ভাইবসের প্রোডাক্টগুলো ভীষণই সুন্দর। তো তোমরা সবার মানে তোমরা কি এটা আমি করি, মানে আমার যখন স্কিন ওয়াশ করে নিই, তো স্কিন ওয়াশ করার পর হচ্ছে আমি এই টোনারটা দিয়ে নিই। তো টোনারটা দিয়ে কিছুক্ষণ মুখটা শুকানোর পরে আমি যে কোনো একটা সানস্ক্রিন মেখে নিই। সেটা আমি লোটাসেরই কিনেছি, কারণ লোটাসের সানস্ক্রিনটা আমার ভীষণই শ্যুট করে। এখন আমার কাছে হাতের সামনে নেই, তাই আমি দেখাতে পাচ্ছি না সানস্ক্রিনটা। আর যেহেতু বাইরে খুবই গরম, মানে আমরা যাই মুখে মাখি সব কিছুই গলে পড়ে যায়, তো সেই জন্য মানে যতদূর সবাই বলে যে মানে সব কিছু মুখে মাখার পরে একটা করে পাউডার যদি একটু হালকা করে তুমি মুখে রাফ করে নাও, তো স্কিনটা একদম মানে সেট হয়ে যায়। তো আমি এই যে হোয়াইট টোন, এই হোয়াইট টোনের এই পাউডারটা আমি ইউজ করি, মানে মানে আমি জেনারেলি করি যে ফেস ওয়াশ, ফেস ওয়াশের পরে হচ্ছে আমি ইউজ করি টোনার, টোনারের পর একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করার সাথে সাথে পরে আমি এই হোয়াইট টোনটা মুখে হালকা করে দিয়ে নিই, ব্যাস এটা হচ্ছে আমার হচ্ছে skin care. তো তোমাদের সাথে তো আমি আমার মুখের স্কিন কেয়ারটা শেয়ার করে দিলাম। আর তারপরে আসছে হচ্ছে হাতে, হাত পায়ের জন্য বা গলার জন্য কী মাখবো, কারণ এগুলো সবসময় আমরা যখন ট্রেনিং করি তো আমাদের সবসময় রোদের মধ্যে মানে একটু রোদ তো লাগবেই স্বাভাবিক, বাড়ির মানে ঘরের বাইরে যখন যাচ্ছ মানে এখন রোদ, আর এখন যা টেম্পারেচার তোমরা সবাই জানো thirty five, thirty seven, thirty eight এরকম চলে যাচ্ছে, তো টেম্পারেচার ভীষণই গরম। আর তো সেই জন্য আমি তোমাদের একটা রেকমেন্ড করছি গুড ভাইবসেরই hydrating sunscreen lotion S P F thirty U V A and U V B. দেখে নাও, এই সানস্ক্রিনটা ভীষণই ভালো। এটা হচ্ছে সানস্ক্রিন লোশন, তো তোমরা এটা তোমাদের হাতে পায়ে মাখতে পারো, ইভেন গলা, কারণ যেই পোর্শনগুলো রোদে দেখা যাবে তো সেই পোর্শনগুলোতে তোমরা এই সানস্ক্রিন লোশনটা মাখতে পারো, তো খুবই ভালো এইটা। এবার আসি হচ্ছে লাস্ট, মানে আমি রাত্রেবেলা কি করি। রাত্রেবেলা হচ্ছে মুখটা আমি আবার ক্লিন করে নিই ডাভ সাবান দিয়ে, অবশ্যই ডাভ সাবান দিয়ে আমি ক্লিন করি। তো মুখ ক্লিন করার পরে আমি এবার টোনারটা লাগাই, যেই টোনারটা তোমরা তোমাদের আমি শেয়ার করলাম, এই যে গুড ভাইবসের এই টোনারটা, তো আমি এই টোনারটাই লাগাই। আর এই টোনারটা যখন অ্যাবজর্ব হয়ে যায় পুরো স্কিনে, আর তারপরে হচ্ছে আমি মাখি হচ্ছে গুড ভাইবসের vitamin C and B three face serum, এই যে এইটা দেখতে পাচ্ছ। তো আমি এইটাই হচ্ছে আমার নাইট রুটিন, মানে আমি রাত্রেবেলা বেসিক্যালি এই তিনটে জিনিসই মাখি, ফেস ওয়াশ করে নিই, তারপরে একটা টোনার লাগাই আর একটা ভিটামিন বি থ্রি আর ভিটামিন সি সিরাম। তো এইটা মেখে আমি আমার অনেক রেজাল্ট আমি ভালোই পাচ্ছি, আশা করি এইভাবেই থাকলে কোনো অসুবিধা হবে না। আর তোমরা তো জানোই আমাদের ট্রেনিং, মানে ট্রেনিং চলাকালীন যতটুকু মানে যেইটুকুনি সময় পাই সেইটুকুনি সময় মানে ঘুমাবো নাকি কি করবো, তোমরা খুব ভালো করে জানো যে এই সিচুয়েশনগুলো কীরকম আসে। তো তারপরেও আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম, কারণ তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে এই ভিডিও বানাতে, যে আমি কি করে পুলিশে চাকরি করাকালীন আমি কি করে আমার স্কিন কেয়ার রুটিনগুলো করছি, মানে বেশি কিছু স্কিন কেয়ার না, বাট খুবই সামান্য কিছু, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে এইটুকুনি থেকে এত বড় চ্যানেল বানিয়ে দাও, এটাই আমি তোমার কাছে চাই। আর একটা জিনিস, মানে আমি তোমাদের কাছে অনেক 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 কৃতজ্ঞ যে আমি একটা ভিডিও রিসেন্টলি দু সপ্তাহ কি এক সপ্তাহ আগে আমি ছেড়েছিলাম, সেই ভিডিওটা আজকে এক লাখ কুড়ি হাজার সামথিং এরকম হয়ে গিয়েছে। তো তোমাদের ভালোবাসা আমি এতটা পাবো, মানে এটা আমি আনএক্সপেক্টেড ছিল যে এতটা ভালোবাসা তোমরা দেবে। তো এইভাবেই আমার পাশে থেকো, ভালো থেকো, টাটা।